ফেনীর সোনাগাজীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির গায়ে আগুন দেওয়ার ঘটনায় সরাসরি অংশ নিয়েছিল তিন ছাত্র ও দুই ছাত্রী। আর পুরো হত্যাকাণ্ডে জড়িত মোট তেরো জন। দুপুরে এই তথ্য জানিয়েছেন police bureau of investigation P B I এর প্রধান পুলিশের উপ মহাপরিদর্শক বনজ কুমার মজুমদার। ধানমন্ডিতে পিবিআই সদর দপ্তরের সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বনজ কুমার মজুমদার জানান, আসামিরা আলোচনা করে নুসরাতকে পুড়িয়ে হত্যার সিদ্ধান্ত নিয়েছিল। এজাহারভুক্ত নয় আসামির মধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে জানিয়ে বনজ কুমার মজুমদার জানিয়েছেন, অধ্যক্ষ সিরাজের অপকর্ম প্রকাশ ও আসামি নূরের সহযোগী শাহাদাতের প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় পুড়িয়ে হত্যার সিদ্ধান্ত নেয় তারা। আগুন দেওয়ার সময় চারজন উপস্থিত ছিল, আর সে সময় গেট পাহারায় ছিল গ্রেপ্তার হওয়া নুরুদ্দিন সহ পাঁচজন। আগুন দেওয়ার পর আসামিরা ঘটনাস্থল থেকে সরে গিয়ে দ্রুত পরীক্ষা কেন্দ্রে আসা শিক্ষার্থীদের সঙ্গে মিশে যায়।
পুড়িয়ে মারা হবে এই সিদ্ধান্ত তারা নেয়। তারা সিদ্ধান্ত নেয় দুইটি কারণে। একটি কারণ হলো তার বিরুদ্ধে অভিযোগ, সে মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় সহ আলেম সমাজকে হেয় করছে। ওড়না দিয়ে বেঁধে, তার ওড়না দিয়ে বেঁধে, ওখানে কিন্তু চিৎকার করলে শোনা যায় না, একটু বড় ক্যাম্পাস, এবং আগুন লাগিয়ে তারা নেমে যায়।
মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যা মামলার অন্যতম আসামি শাহাদাত হোসেন শামীম সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতরাতে শামীমকে ময়মনসিংহের মুক্তাগাছা এবং জাবেদ হোসেনকে ফেনীর রামপুরা থেকে গ্রেপ্তার করা হয়। মামলার আরেক আসামি নূর উদ্দিনকে ময়মনসিংহের ভালুকা থেকে শুক্রবার ভোরে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার রাতে মামলার আসামি পৌর কাউন্সিলর মুকসুদুল আলম ও তার সহযোগী সাখাওয়াত হোসেন জাবেদকেও গ্রেপ্তার করে পিবিআই। মঙ্গলবার রাতে ফেনী থেকে গ্রেপ্তার করা হয় জোবায়ের আহমদকে। বুধবার মামলার প্রধান আসামি অধ্যক্ষ সিরাজকে সাত দিনের রিমান্ডে পাঠায় আদালত। এর আগে এজাহারের আসামিদের বাইরে অধ্যক্ষ সিরাজের ভাগ্নে উম্মে সুলতানা পপি সহ কয়েকজনকে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার করে আদালতের অনুমতিতে জিজ্ঞাসাবাদ চলছে। এদিকে কাউন্সিলর মুকসুদ আলমকে দশ দিনের রিমান্ডে নেয়ার আবেদনের শুনানি হবে সোমবার। নুসরাত হত্যাকাণ্ড নিয়ে কিছুক্ষণ আগেই ব্রিফিং করেছে পিবিআই। এ বিষয়ে আরও জানাতে ধানমন্ডি থেকে যোগ দিয়েছেন আমাদের সহকর্মী হাসিফ মাহমুদ শাহ। হাসিব, নুসরাতের ওপর হামলা করার কারণ হিসাবে পিবিআইকে কি বলেছে আসামিরা, আর পিবিআই এর তদন্তে কি কি বিষয় উঠে এসেছে?
এখানে তাদের যে প্রেস বিজ্ঞপ্তি হয়েছে, প্রেস ব্রিফিং, তারা কিন্তু পুরো ঘটনার আদ্যোপান্ত আমাদের সামনে তুলে ধরেছেন এবং তাদের যে তদন্তের প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়ার কারণে বেশ কিছু তথ্য এখন পর্যন্ত তারা সরাসরি সংবাদ মাধ্যমে জানাচ্ছেন।
কিছুক্ষণ আগেই ধানমন্ডি যে পিবিআই কার্যালয়, সেখানে ব্রিফিং করেছে পিআইবি পিআইবির যে মনোজ কুমার মজুমদার, তিনি তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই হত্যাকাণ্ডের দেখা করে নুরুদ্দিন এবং শাহাদাত সহ আরো অনেকেই।
এই কারণে আমরাও সব
এবং তার পরবর্তীতে পাঁচ এপ্রিল এসে তারা সিদ্ধান্ত নেয় যে নুসরাতকে একটু শিক্ষা দিতে হবে।
রাফিকে হত্যা করার যে বিষয়টি, আগুনে দিয়ে হত্যা করা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বেশ কিছুদিন আগে এবং তার সঙ্গে দুটি কারণ তারা নির্ধারণ করেছিল।
তারা সেক্ষেত্রে একটা পরিকল্পনা করে যে নুসরাতের যখন পরবর্তীতে আসবে ক্যাম্পাসে তখন তার উপরে হামলা করা হবে।
এক হচ্ছে সেই মাদ্রাসার যে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা, তাকে অপমান করা এবং তার যে প্রেমিক রয়েছে শাহাদাত, তার মেয়ের হত্যা প্রস্তাব করা।
এবং তারা তখন একটি মেয়েকে দায়িত্ব দেয় মানে কেরোসিন কেনার এবং তিনটি বোরকা সংগ্রহের জন্য। এবং নুসরাত যেদিন পরীক্ষা দিতে এসেছিলেন সেদিন কিন্তু জানিয়েছেন একটি মেয়ে তাকে এসে বলে তার এক বান্ধবীকে উপরে পেটানো হচ্ছে, এবং সেই ঘটনা শুনেই সে কিন্তু উপরে যায় এবং সেখানেই চারজন আগে থেকেই অপেক্ষা করেছিল যে তার গায়ে আগুন দিয়ে তাকে একটা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করা এবং তাকে মেরে ফেলার।
এই দুটো কারণেই ঘিরেই কিন্তু পুরো রাতটা আসলে রাফিকে তারা করেছে এবং এই প্রক্রিয়াটি তারা কিন্তু সম্পন্ন করেছে নিজে পরিকল্পিতভাবে এবং আগে থেকেই কিন্তু তাদের পরিকল্পনার অংশ হিসাবে একজন ছাত্রী বোরকা নিয়ে যাওয়া, কেরোসিন নিয়ে যাওয়া এবং সেগুলো সেই মাদ্রাসার ছাদে আসা এবং তাকে মিথ্যা কথা বলে তার এমনকি কথা বলে তাকে সেই ছাদে নিয়ে যাওয়া এবং সেই রেখে তাকে হঠাৎ করে তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া, এই পুরো প্রক্রিয়াটি কিন্তু দর্শক বিষয়টা এবং এই সময় তার সাথে আরো পাঁচজন এবং গেটের বাইরে তিনজন ছজন
পিবিআই আমাদেরকে যেটি জানিয়েছে এই পুরো ঘটনার সাথে তেরো জন জড়িত এবং তেরো জনের মধ্যে ইতিমধ্যে তারা সাতজনকে গ্রেপ্তার করেছে এবং এর তেরো জনের মধ্যে দুইজন নারীও আছেন। তবে এর আগে যে নুসরাতের হত্যা চেষ্টা যে মামলা হয়েছিল সেখানে আটজনকে আসামি করা হয় এবং এই সেই আটজনের মধ্যেই সাতজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং বাকি যে ছয়জন সেই ছয়জনকে গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে। এখানে একটি নাম উঠে এসেছে, সেটা হলো যে পিবিআই বলছে তার নাম হয়তোবা শম্পা বা চম্পা হবে, যেটা পরবর্তীতে নুসরাতের সাথে তদন্তকারী কর্মকর্তা এবং তার পরিবারের সাথে কথা বলে যেটা জানতে পেরেছেন যে এই মেয়েটি সরাসরি ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল।
পুরো তারা নজর কিন্তু রেখেছিল এবং যাতে তারা সঠিকভাবে সম্পূর্ণ করে নিরাপদে বেরিয়ে আসতে পারে তারা সম্পন্ন করেছে।
এবং যেদিন এই ঘটনাটি ঘটে সেদিনটা ওই তাদের ক্যাম্পাসের মধ্যে চারজন আগে থেকে ওত পেতে ছিল এবং সেখানে তারা পিবিআই জানিয়েছে একজন বা দুজন মেয়েও সাথে ছিল যারা এই হত্যাকাণ্ডে সহযোগিতা করেছে।
পক্ষ থেকে জানানো হয়েছে যে এগারো আসামি যারা আছে আটজন, সেই আটজনের চেষ্টা এবং সর্বশেষ আসলে নারী সদস্য যারা আছে নামটি প্রকাশ করা হয়নি এবং এছাড়া পক্ষ থেকে জানানো হয়েছে তারা পুরো ঘটনায় প্রক্রিয়াটি সম্পন্ন এবং এবং ছয় প্রক্রিয়ার তালিকার মধ্যে
এবং শুধু শুধু ছাদেই নয়, গেটেও একটি দল পাহারা দিচ্ছিল যাতে তাদের এই কর্মকাণ্ড করে যাওয়ার পর যাতে তারা নির্বিঘ্নে পালিয়ে যেতে পারে। আরেকটি বিষয় আমরা জানতে চেয়েছিলাম যে এই ঘটনার সাথে অন্য অন্য আর কারা কারা জড়িত থাকতে পারে।
বাকি রয়েছে এবং সেই প্রক্রিয়াটি তারা সম্পন্ন সেই ক্ষেত্রে আসলে সবার সম্পূর্ণ থাকবে।
সেক্ষেত্রে পিবিআই বলেছে তাদের সন্দেহ, তারা বিভিন্ন সূত্র থেকে যেটা জেনেছেন এবং আসামিদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা যে জানতে পেরেছেন তারা তেরো জন জড়িত এবং অন্য অন্য আসামিদের যদি ধরা হয় সেক্ষেত্রে তেরো জনের বাইরে আর কেউ আছেন কিনা সেটা নিশ্চিত হওয়া যাবে। আরেকটি বিষয়, এখানে দুইটা উদ্দেশ্যে তাকে হত্যা করা হয়েছে বলে আমরা আমাদেরকে পিবিআই জানিয়েছে। সেটা হলো শাহাদাত হোসেন যে প্রেমের প্রস্তাব দিয়েছিল আহ নুসরাতকে এবং সিরাজউদ্দৌলা যাকে আলেম সমাজকে আলেম হিসেবে তারা চিহ্নিত করেছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগ এনেছে নুসরাত, সেটা মনে করছে যে আলেম সমাজের জন্য মানহানিকর। এই দুইটা বিষয়কে রেখেই তারা তাকে হত্যা করেছে বলে পিবিআই আমাদেরকে সংবাদ সম্মেলনে জানিয়েছে। লোপা।